জীবন দিয়ে যারা করে গেলে তোমাদের রামরা ভুলিনি ভুলিনি জীবন দিয়ে যারা করে গেলে তোমাদের ভুলিনি ভুলিনি তোমাদের ভুলিনি ভুলিনি জালিমের সাথে মোরা আপোষ করিনি জালিমের সাথে মোরা আপোষ করিনি তোমাদের ভুলিনি ভুলিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি তোমাদের রক্তে বহমান স্মৃতির কাহনি গো আজমলান তোমাদের রক্তে নদী আজ বহমান স্মৃতির দেয়ালিকা হয়নি গো আজমলান আজ চেতনা ফিরে পায়ে ধরুনি আজ চেতনা ফিরে পায়ে ধরুনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি শহীদি মিছিলে যারা বেঁধে ছকাতার কাতার তোমাদের নেই কিছু হারাবার শহীদি মিছিলে যারা বেঁধে ছকাতার কাতার তোমাদের নেই কিছু হারাবার তোমাদের লাগি ধুম নয় ধরুন তোমাদের লাগি তোমাদের ভুলিনি ভুলিনি তোমাদের রামরা ভুলিনি ভুলিনি লাখো লাখো জনতা আজ খোঁজে বারবার চোখের জলে হয় শুধু একাকার লাখো লাখো জনতা আজ খোঁজে বারবার চোখের লোনা জলে হয় শুধু একাকার প্রতিশোধনিতে বলে সেই কাহিনী প্রতিশোধ নিতে বলে সেই কাহিনী তোমাদের আমরা ভুলিনি ভুলিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি জীবন দিয়ে যারা করে রিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি জালিমের সাথে মোরা আপোষ করিনি জালিমের সাথে মোরা আপোষ করিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি তোমাদের ভুলিনি ভুলিনি তোমাদের ভুলিনি ভুলিনি।